রাবেয়া তাবাসসুম টুম্পা আপনি লিখেছেন, সেলুন বা পার্লারের মালিকরা সাধারণত মানুষের কর্তিত চুল বিক্রি করে দেয়। আমরা জানি মানবাঙ্গ বিক্রয় করা জায়েজ নেই। সেলুন বা পার্লারের মালিক কর্তৃক চুল বিক্রি করার কারণে আমরা গুনাহগার হব কিনা? একদিকে তারা চুল বিক্রি করবে জেনেও আমরা তাদের সেবা গ্রহণ করি, অন্যদিকে এছাড়া আমাদের উপায়ও নেই। আপনার মন্তব্য কাম্য। বোন রাবেয়া, যদি সব সেলুনে গণহারে এ ধরনের কর্মকাণ্ড করা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের বিকল্প চিন্তা করা উচিত, কারণ আমরা জানি যে মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করা যায় না, যেমনটা আপনি বলেছেন। তো সেটা যদি সেলুনে গণহারে করা হয় বা আপনি সুনির্দিষ্ট সেলুন সম্পর্কে জানেন যে তারা এটা করে, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য সেই রকম সেলুনে চুল কাটানো জায়েজ নয়, বরং সেটা আপনাকে অ্যাভয়েড করতে হবে যেভাবেই হোক না কেন। প্রয়োজন আপনি বাসায় চুল কাটবেন অথবা অন্য কোনো সেলুনে চুল কাটবেন যেখানে এই গুনাহের কাজটি করা হয় না। যেভাবে হোক আপনি গুনাহ থেকে বাঁচার জন্য আপনার জায়গা থেকে চেষ্টা করবেন। আর যদি বিষয়টা আপনি শিওর না যে দোকানদার বিক্রি করে কি করে না, তাহলে সেক্ষেত্রে সে যদি বলে বিক্রি করে না, তাহলে তার উপরে সুধারণা করে আপনি সেখানে সার্ভিস নিতে পারেন। আর যদি জিনিসটা অনুল্লেখ থাকে তাহলে আপনি জিজ্ঞেস করতে পারেন, জানতে পারেন যে ভাই আমি তো এটা বিক্রি করা জায়েজ মনে করি না, প্রয়োজনে আমার কাটা চুলটা আপনি একটা পলিথিন বা কোনো কিছুতে দিয়ে দেন, আমি সাধারণত কোনো কিছু গায়ে লাগায় তারা কাটে, তো এগুলো আমি ফেলে দিব, আমার মনে হয় কেউ নিষেধ করবে। তো এরকম বিভিন্ন উপায় কিন্তু আমরা চাইলে এই সমস্যার থেকে উত্তরণের পথ কিন্তু আমরা পাই, বের করে নিতে পারি। অতএব সেভাবে আমরা চেষ্টা করি। মিরাজ হোসেন আপনি লিখেছেন, কাপড় দোকানদার হওয়ার কারণে অনেক মহিলার সাথে কথা বলতে হয়, হাসি মুখেই কথা বলতে হয়, এক্ষেত্রে এটা কি আমার জন্য জায়েজ হবে, এদিকে আমার গুনাহ হবে? ভাই মিরাজ, আমরা এর আগে এ ধরনের প্রশ্ন বেশ অনেকবার পেয়েছি এবং সেগুলোর উত্তর আমরা বলেছি যে আমরা দোকানদারি করতে গিয়ে <clears throat> কাস্টমারের সাথে সুন্দর আচরণ করতে হয়, মিষ্টি কথা বলতে হয়, অথচ একজন বেগানা নারী এবং পুরুষ একে অন্যের সাথে খুব বেশি মিষ্টি আলাপ সালাপ করাটা এটা পর্দার যে চাহিদা আছে তার পরিপন্থী, পর্দার যে বিধান আছে তার সাথে এটা যায় না। তো সেই জায়গা থেকে আমরা বলবো যে এ ধরনের পরিস্থিতিতে তাদের সাথে কৃত্রিমতা তৈরি করে আলাপ সালাপ না করাই উচিত। এখন কথা না করলে কাস্টমার তো রাগ করবেন অথবা তিনি ভুল বুঝবেন বা আমার দোকানে আসবেন না। তো সেক্ষেত্রে আমাদের করণীয় হলো যে তাদেরকে বিভিন্নভাবে তাদের হিতাকাঙ্ক্ষিতার বিষয়টা বোঝানোর চেষ্টা করা এবং আকারে ইঙ্গিতে হলেও আমার সীমাবদ্ধতার জায়গা, আমি যে শরীর এই কারণে তার দিকে তাকাচ্ছি না বা তার সাথে মানে প্রয়োজনের চাইতে অতিরিক্ত যেটাকে বলে আপনার খাজুরি আলাপটা, কোনো সময় দোকানদাররা শুধুমাত্র দর্শক ইয়াকে আপনার কাস্টমারকে কনভিন্স করার জন্য করে থাকে, সেরকম কিছু আমি করছি না আমার সেবাই কারণে, এটা যদি তাকে বোঝায় দেওয়া যায় এবং তার প্রতি হিতাকাঙ্ক্ষিতার এবং তার প্রতি কেয়ারের সব দিকগুলো যদি লক্ষ্য রাখা হয়, আশা করা যায় কাস্টমার কনভিন্স হবে ইনশাআল্লাহ। এবং তার সাথে সদাচরণ করতে তো নিষেধ নেই, সদাচরণ করা, সুন্দর কথা বলা, অতিরিক্ত কৃত্রিমতা ব্যবহার করা যেটা ফিতনার কারণ হতে পারে, ফিতনার কারণ হবে সেরকম আশঙ্কা থাকলে অহেতুক কথা বলা এবং আপনার ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা, সেগুলো তো এমনিতেও খুব বেশি প্রশংসনীয় কাজ নয়, তো সেগুলো অ্যাভয়েড করতে হবে। আব্দুল্লাহ মাসুম, আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফানি ভিডিও বানিয়ে উপার্জন করা কি জায়েজ আছে? অনেকে এ ধরনের পেজ ও চ্যানেল পরিমাণ, এই ধরনের পেজ ও চ্যানেলের পরিমাণ অনেক অনেক বেড়ে গেছে। দেখুন ভাই আব্দুল্লাহ মাসুম, ফানি ভিডিও যারা বানাচ্ছেন, প্রথম কথা হলো এই সমস্ত ভিডিও বানাতে গিয়ে যদি কোনো হারামে লিপ্ত না হন তাহলে এটা জায়েজ আছে। মানুষকে হাসানোর জন্য চেষ্টা করলেন, আনন্দ দেওয়ার চেষ্টা করলেন, সেখানে কোনো প্রতারণা, মিথ্যা অথবা বেপরদিগের কিছু নেই, তাহলে এটা জায়েজ আছে। মিউজিকের কোনো ব্যবহার নেই, হতে পারে এরকম ছোট নাটিকা ইত্যাদি তৈরি করলেন। বাট এই ধরনের যে আপনার ইয়ে হয়, আপনার ক্লিপ ভিডিও ইত্যাদি তৈরি করা হয়, সেগুলো পেজ চ্যানেলে আপলোড করা হয়, সেগুলো আপলোড করে যদি উপার্জন করেন, আর উপার্জনের মাধ্যমটা যদি এরকম হয় যে ইউটিউবে যে অ্যাডসেন্স হয়, ফেসবুকে যে অ্যাডসেন্স হয় সেটা নয়, বরং মনিটাইজেশন ছাড়া বিভিন্ন কোম্পানির সাথে চুক্তি করে তাদের পণ্যের অ্যাড দিলেন ভিডিওর মধ্যে, বিনিময়ে তাদের কাছ থেকে টাকা নিলেন, এরকম আরো হালাল যে সমস্ত উপায় আছে সেগুলোতে যদি উপার্জন করেন তো সেটা জায়েজ হতে পারে, কোনো অসুবিধা নেই। দেলোয়ার হোসেন আপনি লিখেছেন, আমরা জানি পিতা মাতা বৃদ্ধ হয়ে গেলে তাদের দেখাশোনার ভার সন্তানের উপর বর্তায়, কিন্তু যাদের ছেলে সন্তান নেই, মেয়ে আছে, মেয়েরা কিভাবে স্বামীর ঘরে থেকে বাবা মার দেখাশোনা করবে? মেয়েদের উপর কি এটা ফরজ? পিতামাতা বৃদ্ধ হয়ে গেলে তার দেখাশোনা সন্তানদের উপরে তার ভার বর্তায়। ছেলে সন্তান যাদের নেই, মেয়ে আছে, সেই মেয়েরা তাদের যদি উপার্জন থাকে, সে উপার্জন দিয়ে তারা মা বাবার সেবা করবে, তাদের টাকা দিয়ে সেবা করবে। স্বামীর কাছে যে মহর টাকা পেলেন বা অন্য কোনোভাবে মিরাজ পেলেন অথবা নিজে ব্যবসা বাণিজ্য, কাজ কাম, টিউশনি বা কোনোভাবে করে যদি উপার্জন করেন, তাহলে সেক্ষেত্রে তিনি সেখান থেকে বাবার সেবা করার চেষ্টা করবেন। যদি সেরকম কোনো সুযোগ সক্ষমতা তার না থাকে, তাহলে সেক্ষেত্রে তাদের দেখাশোনার দায় দায়িত্বটা তাদের উপর, অর্থাৎ খেদমত করা তাদের উপরে আবশ্যক হবে না, যেহেতু তাদের সামর্থ্যই নেই। সামর্থ্য থাকলে তারা সেই জায়গা থেকে সেটা করার চেষ্টা করবেন। একজন ছেলে যেরকম করবেন তারাও সেরকম করবেন যদি সামর্থ্য থাকে।